চট্টগ্রামের বহুল আলোচিত এলিভেটেড এক্সপ্রেসওয়ে বারবার সময় বাড়ানো হলেও এখনো চালু হয়নি নির্ধারিত 10টি র‍্যাম্পের একটিও। ফলে পুরো প্রকল্পের সুফল পাচ্ছেন না নগরবাসী। সহকর্মী চৌধুরী ইমরানের প্রতিবেদন।
দীর্ঘদিন ধরেই যানজট নগরী চট্টগ্রাম। যানজট নিরসনে 2017 সালে শুরু হয়েছে এলিভেটেড এক্সপ্রেসওয়ে নির্মাণ কাজ। মূল সড়ক খুলে দেওয়া হলেও 10টি র‍্যাম্প চালুর ঘোষণা বারবার পেছানো হচ্ছে। প্রকল্প কর্তৃপক্ষ আশ্বাস ছিল 2024 সালের মধ্যেই সব র‍্যাম্প চালু হবে, কিন্তু সময় বাড়িয়ে এখনো পর্যন্ত ব্যবহারযোগ্য হয়নি একটিও। এতে এক্সপ্রেসওয়ের পুরা সুবিধা ভোগ করতে পারছেন না সাধারণ মানুষ।
র্যাম্প করা হয়েছে, কিন্তু নামন্তি এখান থেকে কোনো অপশনে রাখে না এরা। আজকে বিগত অনেক বছর ধরে কাজগুলো চলতেছে, এতটুকু একটু একটু করে কাজ শেষ করে এখনো হয় নাই।
তে সাধারণ মানুষ এই এলিভেটেড এক্সপ্রেসে চলাফেরা করতে এই শোভা পাচ্ছে না। তাই বলে আমরা কর্তৃপক্ষের কাছে আবেদন জানাচ্ছি, র‍্যাম্প দিয়ে র‍্যাম্প কমপ্লিট করে তারপরে যেন টোল আদায় করেন।
পরে টোলটা নির্ধারণ করার জন্য, যার কারণে সেটার প্রেক্ষিতে হবে কি, নগরবাসী সম্পূর্ণ সুবিধাটা ভোগ করতে পারবে। তাই আমাদের আকুল আবেদন থাকবে সিডিএর কাছে যে এখানে র্যাম্পটা স্থাপন করার পরে টোলটা যাতে নির্ধারণ করে।
লালখান বাজার থেকে আমাদের এলিভেটেড এক্সপ্রেসওয়েতে ওঠার কোনো র্যাম্প না থাকার কারণে অনেক প্যাসেঞ্জারই বা অনেক গাড়ি, সিএনজি ড্রাইভার অনেকেই মানে এই বিষয়ে খুব অভিযোগ করতেছে আমাদের।
প্রকল্প কর্মকর্তা বলছেন, ভূমি অধিগ্রহণের জটিলতা আর ঠিকাদারি প্রতিষ্ঠানের ধীরগতির কারণে এমন পরিস্থিতির সৃষ্টি হয়েছে।
বর্তমানে এলিভেটেড এক্সপ্রেসওয়ে ওয়াসার মোড়ে মুরাদপুর ফ্লাইওভারের সাথে কানেকশন হয়ে সি বিচ পর্যন্ত সমস্ত কাজ সম্পন্ন হয়েছে। এর মধ্যে আমাদের যে র্যাম্পগুলো প্রকল্পের আওতায় যে র্যাম্পগুলো আছে, তার মধ্যে নয়টি র্যাম্প আমরা বাস্তবায়ন করছি। নয়টি র্যাম্পের ভিতরে আমাদের এই ইতিমধ্যে আমদানি আমাদের বাস্তবায়িত হবে।
র‍্যাম্প না থাকার কারণে টোল নির্ধারণ করায় সুবিধা পাচ্ছেন না সাধারণ যাত্রীরা। Chowdhury Amran, বাংলা টিভি, চট্টগ্রাম।